আর একদিন আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দের গ্রীষ্মকাল, দুপুরবেলা আলমবাজার মঠে গুরুভ্রাতাগণের সঙ্গে অখণ্ডানন্দ শুইয়া আছেন। অন্যান্য সকলে ঘুমাইয়া পড়িয়াছেন, কিন্তু তাহার চোখে ঘুম নাই। এমন সময় তাহার মনে হইল, সকলের সেবা করা আমার ব্রত, নিজে ঘুমোচ্ছি না, অথচ এরা ঘুমুলেও গরমে কষ্ট পাচ্ছেন, এদের বাতাস করি না কেন? এরা একটু আরাম পাবেন। এই ভাবিয়া তিনি একটি বড় পাখা তুলাইয়া মনের সাধে সকলকে বাতাস করিতে লাগিলেন। সকলে তৃপ্ত হইয়া পাশ ফিরিয়া আরামে ঘুমাইতে লাগিলেন। অখণ্ডানন্দেরও ক্লান্তি দূর হইয়া প্রাণে এক অপূর্ব শান্তি আসিল। দশের সুখ দুঃখ বুঝিবার মতো শক্তি ও সঙ্গে সঙ্গে তাহা দূর করিবার ইচ্ছা তাহার হইয়াছে দেখিয়া তিনি খুব আনন্দিত হইলেন এবং অভীষ্ট বস্তুলাভের আশায় তাহার বুক ভরিয়া উঠিল। এই দিনের অনুভূতির কথা অখণ্ডানন্দ প্রায়ই বলিতেন। এই সেবাভাব তাহার জীবনের মূল সুর, আর এই দিনেই তাহার হৃদয়তন্ত্রী এক বিরাট সম্ভাবনায় ঝঙ্কৃত হইয়া উঠিয়াছিল। ঘটনাটি সামান্য, কিন্তু ইহার অনুভূতি অসামান্য। আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দের জুলাই মাসের শেষ ভাগে লন্ডনে প্রচার কার্যের জন্য স্বামী বিবেকানন্দ অভেদানন্দকে ডাকিয়া পাঠাইলেন। যাবতীয় বৈদিক গ্রন্থাবলীও সঙ্গে লইয়া যাইবার জন্য তিনি লিখিয়াছিলেন। অখণ্ডানন্দ বৈদিক পণ্ডিত সামশ্রমীর নিকট গিয়া তাহার সম্পাদিত বিবলিওথিকা ইন্ডিকা নামক সমুদয় বৈদিক গ্রন্থ কিনিয়া আনিলেন। কয়েকদিন পর গুরুভ্রাতাগণ অভেদানন্দকে জাহাজে তুলিয়া দিয়া আসিলেন। যাত্রার পূর্বে জেটিতে একখানি গ্রুপ ফটো তোলা হয়। অভেদানন্দের ইংল্যান্ড যাত্রার পরে অখণ্ডানন্দ কয়েকদিনের জন্য কলিকাতায় বলরাম ভবনে অবস্থান করেন। এই সময় প্রত্যহ তিনি এশিয়াটিক সোসাইটিতে যাইয়া লাভা, ফসিল প্রভৃতি দেখিতেন। তথা হইতে সুবিখ্যাত প্রত্নতাত্ত্বিক ও উক্ত সোসাইটির প্রতিষ্ঠাতা স্যার উইলিয়াম জোন্স প্রভৃতি মনীষীগণের প্রতিকৃতি দেখিবার জন্য পার্ক স্ট্রিটে সোসাইটির লাইব্রেরিতে যাইতেন। এখানেই একদিন আশুতোষ মুখোপাধ্যায়ের সহিত তাহার দেখা হয়।
এই সময় অখণ্ডানন্দ হ্যাভেল সাহেবের আর্ট গ্যালারি দেখিতে গিয়া আনন্দ লাভ করিতেন। হিমালয়ের চিরপরিচিত দৃশ্যগুলি তাহার চোখে আবার ভাসিয়া উঠিত। সেই ভীম ভয়াল সরু পথ, নদী, ঝর্ণা, পাইন, দেবদারু, তুষারমণ্ডিত পর্বতশ্রেণীর দৃশ্যাবলী দেখিয়া তাহার মনে হইত যেন আবার সেই সব রাজ্যে ফিরিয়া গিয়াছেন। আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দের শেষ ভাগে ডক্টর টার্নবুল নামক স্বামীজির এক মার্কিন ভক্ত কলিকাতায় আসেন এবং সন্ধান করিয়া তিনি আলমবাজার মঠে উপস্থিত হন। অখণ্ডানন্দ দক্ষিণেশ্বরের কাছে আড়িয়াদহে এক বাগান বাড়িতে তাহার থাকিবার ব্যবস্থা করিয়া দেন। টার্নবুল জ্যোতিষশাস্ত্র অধ্যয়ন করিতেন ও জানিতেন। ঠাকুরের কোষ্ঠী বিচার করিয়া বলেন, ইনি জীবের উদ্ধারকর্তা ও অজ্ঞানান্ধকার নাশক। অখণ্ডানন্দকে সাহেব লাংফেলোর কবিতা পড়িয়া শুনাইতেন, আর অখণ্ডানন্দ তাহাকে সংস্কৃত ব্যাকরণ শিখাইতেন। সাহেব প্রত্যহ মঠে আসিয়া আহারাদি করিতেন, সারাদিন থাকিয়া সন্ধ্যারতি দর্শন করিয়া তবে ফিরিতেন। ইহার কিছু পূর্বেই জনৈক বাঙালি ধর্মপ্রচারক আমেরিকা হইতে ফিরিয়া স্বামীজির বিরুদ্ধে বিদ্বেষপূর্ণ কথা প্রচার করিতেছিলেন। এমন সময় ডক্টর টার্নবুল আসিয়া পড়ায় অনেকে তাহাকে বক্তৃতা করিতে অনুরোধ করে। তিনিও বিভিন্ন স্থানে বক্তৃতা প্রসঙ্গে স্বামীজির অলৌকিক প্রতিভা ও আমেরিকায় তাহার অসামান্য প্রভাব সম্বন্ধে প্রচার করিয়া পূর্বোক্ত মিথ্যা বিদ্বেষবাদের যথাযথ উত্তর দেন। এই সময়ে প্রায় প্রত্যেক ডাকেই স্বামীজির বক্তৃতাগুলি পুস্তিকাকারে মুদ্রিত হইয়া মঠে আসিত। গুরুভ্রাতাগণ সাগ্রহে এই সকল পুস্তিকা পাঠ করিতেন। স্বামীজি এক বক্তৃতায় বলিয়াছেন, মানব জন্মের পর ক্রমোন্নতিই হয়, আর পশ্চাদি যোনিতে জন্ম হয় না। ইহা পড়িয়া অখণ্ডানন্দের মনে খটকা লাগিল। তিনি ভাবিলেন, স্বামীজির মুখে এরূপ অশাস্ত্রীয় কথা কি করিয়া বাহির হইল? ইহা শ্রুতিবিরুদ্ধ হওয়ায় অখণ্ডানন্দ রামকৃষ্ণানন্দকে ছান্দোগ্য উপনিষদের মন্ত্রটি দেখাইলেন, যেখানে শুভাশুভ কর্ম অনুসারে জীবের ঊর্ধ্ব ও অধ দুই প্রকার গতির কথা আছে। রামকৃষ্ণানন্দ দেখিবা মাত্র পুস্তিকাখানি কাড়িয়া লইলেন এবং স্বামীজি ফিরিয়া না আসা পর্যন্ত ওই বিষয়ে কাহারও সহিত আলোচনা করিতে নিষেধ করিলেন।
কয়েকদিন পরেই আবার এক পুস্তিকা আসিল। তাহাতে স্বামীজি বলিতেছেন, কর্মানুসারে জীবের ঊর্ধ্ব ও অধ দুই গতিই হয়। ইহা এক সমস্যা বলিয়া বোধ হওয়ায় অখণ্ডানন্দ স্থির করিলেন, স্বামীজি আসিলেই ইহার সমাধান হইবে। আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দের পনেরোই জানুয়ারি খবর আসিল, স্বামীজি সিংহলে পদার্পণ করিয়াছেন। স্বামী শিবানন্দ ও নিরঞ্জনানন্দ সেখানে তাহার সহিত মিলিত হইবার জন্য রওনা হইলেন। মাদ্রাজে অভ্যর্থনার বিপুল আয়োজন চলিতেছে, কিন্তু বাংলাদেশে এই অভ্যর্থনা কিভাবে সর্বাঙ্গ সুন্দর করা যায়, এই চিন্তায় অখণ্ডানন্দের হৃদয় আলোড়িত হইল। তারকেশ্বর মন্দিরের মহান্ত দশনামী সম্প্রদায়ের সন্ন্যাসী সতীশ গিরিকে স্বামীজির অভ্যর্থনায় উদ্যোগী করিবার জন্য তিনি তারকেশ্বর গেলেন। স্বামীজির কায়স্থ শরীর বলিয়া তিনি অভ্যর্থনা করিতে সমর্থ হইলেন না। অখণ্ডানন্দ জানাইলেন, রামেশ্বরে শৃঙ্গেরি মঠের শঙ্করাচার্য প্রভৃতি স্বামীজিকে অভ্যর্থনা করিয়াছেন। শেষে তীব্র প্রতিবাদচ্ছলে তিনি বলেন, নিতান্ত দুর্ভাগ্য যে এইরূপ লোকোত্তর পুরুষের অভ্যর্থনায় যোগদান করিবার সুযোগ হারাইলেন। অযথা কালক্ষেপ না করিয়া মন্দিরে প্রণামান্তে তিনি চলিয়া আসিতেছেন, এমন সময় মহন্ত আবার তাহাকে ডাকিয়া পাঠাইয়া ক্ষমা প্রার্থনা করিয়া সবিনয়ে বলিলেন, মকদ্দমায় ব্যস্ত থাকায় সময়াভাব। বাল্যকালে শ্রুত তারকেশ্বরের পথে সিঙ্গুরে ডাকাতে কালী দর্শন করিবার জন্য পদব্রজেই তিনি ফিরিতে লাগিলেন। পথে হুগলি জেলার পল্লীগুলিরও দুরবস্থা প্রত্যক্ষ করিলেন। নিবিড় জঙ্গলাকীর্ণ সংখ্যাতীত বাস্তুভিটা, টোপাপানা পরিপূর্ণ ডোবা ও বৃহৎ পুষ্করিণী, চিররোগী, জীর্ণ শীর্ণ স্ফীতোদর নরনারী অধ্যুষিত ম্যালেরিয়া বিধ্বস্ত গ্রামগুলির শোচনীয় অবস্থা দেখিয়া ক্ষুব্ধ চিত্তে তিনি ভাবিতে লাগিলেন, কবে কিভাবে ইহার প্রতিকার হইবে? সিঙ্গুরের ডাকাতে কালী দর্শন করিয়া অখণ্ডানন্দ ত্রিবেণীর পথে চলিলেন। ত্রিবেণীতে খোঁজ করিয়া তিনি সুবিখ্যাত পণ্ডিত জগন্নাথ তর্কপঞ্চাননের বসতবাটি দেখিতে যান। এই বাটির বাহিরের বারান্দায় যে স্থানে বসিয়া স্যার উইলিয়াম জোন্স পণ্ডিত মহাশয়ের কাছে সংস্কৃত শিখিতেন, সেই স্থানটি তিনি অনিমেষ নয়নে মুগ্ধভাবে দেখিতে লাগিলেন।
এই বাড়িটি বাংলার এক তীর্থ মনে করিয়া সে স্থানের ধূলি মাথায় লইয়া মঠে ফিরিলেন। আলমবাজার মঠে পৌঁছিয়া প্রমদাদাস বাবুর পত্রে জানিতে পারিলেন, অযোধ্যার এক পল্লীতে এক বেদজ্ঞ পণ্ডিত আছেন, মাত্র চল্লিশ টাকা বেতন ও সিধা পাইলে তিনি আসিতে পারেন। মঠে গুরুভ্রাতাগণ তখন কৌপিনাবন্তা হইয়া থাকিতেন। তথাপি রামকৃষ্ণানন্দজি উক্ত পণ্ডিতের জন্য মাসিক চল্লিশ টাকা দিতে রাজি হইলেন। কিন্তু ঠিক সেই সময় স্বামীজির অভ্যর্থনার আয়োজনে মঠের সকলে ব্যস্ত হইয়া পড়েন। তাই তখন অখণ্ডানন্দের বহু ঈপ্সিত বেদবিদ্যালয় স্থাপনের শুভ সংকল্প আর কার্যে পরিণত হইতে পারিল না। এ সম্বন্ধে অখণ্ডানন্দ লিখিয়াছেন, স্বামীজি আসিয়া যদি দেখিতেন যে আমরা বেদজ্ঞ পণ্ডিতকে মঠে আনাইয়া বেদাধ্যয়নের ব্যবস্থা করিয়াছি, তাহা হইলে তাহার আনন্দের সীমা থাকিত না। কিন্তু প্রথমবারে তাহার আমেরিকা হইতে আগমনের সংবাদে আমাদের এরূপ অবস্থা হইয়াছিল যে স্বামীজি ব্যতীত আর কোনো বিষয় ভাবিবার অবকাশ ছিল না। খিদিরপুর জাহাজঘাট হইতে স্বামীজি শিষ্যবর্গসহ স্পেশাল ট্রেনে সকালবেলা শিয়ালদহ স্টেশনে পৌঁছিলেন। রামকৃষ্ণ বিবেকানন্দের যুগ্ম নামের সহস্র সহস্র মিলিত কণ্ঠের জয়ধ্বনি কলিকাতার আকাশ বাতাস প্রতিধ্বনিত করিয়া তুলিল। রিপন কলেজে সমাগত সুধীবৃন্দকে স্বল্প ভাষণে পরিতৃপ্ত করিয়া স্বামীজি বাগবাজারে পশুপতিনাথ বসুর ভবনে মধ্যাহ্ন যাপন করিয়া বৈকালে আলমবাজার মঠে শুভাগমন করিলেন। মঠের প্রবেশদ্বারে রামকৃষ্ণানন্দ ও অখণ্ডানন্দ কলাগাছ পুঁতিয়া আম্রপল্লব ও পূর্ণ কুম্ভ রাখিয়া একটি ছোট তোরণ করিয়া রাখিয়াছিলেন। মহা সমাদরে প্রিয়তম গুরুভ্রাতাকে অভ্যর্থনা করিয়া মঠের ভিতরে লইয়া গেলেন। স্বামীজির মার্কিন ও মাদ্রাজি শিষ্যবর্গের থাকিবার স্থান হয় কাশীপুর গোপাললাল শীলের বাগানে। এই স্থানেই দিবাভাগে তিনি দর্শনার্থী সকলের সঙ্গে সাক্ষাৎ করিতেন এবং মঠে আসিয়া রাত্রিবাস করিতেন। মঠে স্বামীজি প্রথমেই নজর দিলেন স্বাস্থ্য রক্ষার দিকে। পানীয় জলের ফিল্টার আছে দেখিয়া তিনি খুশি হইলেন। তিনি সকলকে ডেলসার্ট নামক এক প্রকার সহজ ব্যায়াম শিখাইতে লাগিলেন, যাহাতে বিনা আয়াসে অঙ্গচালনায় বেশ উপকার হয়।
মঠে কিছুদিন ওই ব্যায়ামের খুব ধুম পড়িয়া গেল। এই সময় একদিন সুযোগ বুঝিয়া অখণ্ডানন্দ স্বামীজিকে বলিলেন, তোমার বক্তৃতাগুলি সবই শ্রুতি স্মৃতির প্রমাণের উপর প্রতিষ্ঠিত, কিন্তু ভাই, তোমার এক বক্তৃতাতে একটা বড় শ্রুতিবিরুদ্ধ কথা বলে ফেলেছ যে মানুষ মরে আর পশু হয় না। আবার এক জায়গায় বলেছ মানুষের ঊর্ধ্বগতি ও অধোগতি দুইই হয়। আমার এই সমস্যার সমাধান এখন তোমাকেই করতে হবে। ইহা শুনিয়া স্বামীজি বলিলেন, তুই ঠিক ধরেছিস তো। আমার যে স্টেনোগ্রাফার ওই বক্তৃতা লিখে ছাপায়, ও তারই কাজ। সে লোকটা আমার সকল কথাই মানত, কিন্তু মানুষ মরে আবার পশু হয়, আমার এ কথা সে মেনে নেয়নি। ওই বক্তৃতাটা ছাপা হয়ে গেলে আমি দেখলাম সে ভুল ছাপিয়েছে। তখন রামকৃষ্ণানন্দকে ডাকিয়া অখণ্ডানন্দ সব কথা বলিলেন। স্বামীজিকে এ বিষয়ে মঠে পূর্ব আলোচনার কথাও জানানো হইল। তখন সকলে খুব হাসিতে লাগিলেন। কয়েকদিন পর আঠাশে ফেব্রুয়ারি শোভাবাজার রাজবাটির বিরাট প্রাঙ্গণে কলিকাতাবাসীদের পক্ষ হইতে স্বামীজিকে বিপুলভাবে অভিনন্দিত করা হইল। স্বীয় জন্মভূমি কলিকাতায় স্বামী বিবেকানন্দ নবযুগ প্রবর্তকের আবেগ ও বিশ্বাস লইয়া দেশের তরুণগণকে আহ্বান করিয়া সেদিন বলিয়াছিলেন, সম্মুখে একটা জীবন্ত সগুণ আদর্শ না থাকিলে চরিত্র গঠিত হয় না। কোন মহান আদর্শ পুরুষের বিশেষ অনুরাগী হইয়া তাহার পতাকাতলে দণ্ডায়মান না হইলে কোন জাতি উঠিতে পারে না। ধর্মবীর না হইলে আমরা তাহাকে আদর্শ করিতে পারি না। রামকৃষ্ণ পরমহংসে আমরা এইরূপ এক ধর্মবীর, এইরূপ এক আদর্শ পাইয়াছি। যদি এই জাতি উঠিতে চায়, তবে দৃপ্ত কণ্ঠে ঘোষণা করিতেছি, এই নামে সকলকে মাতিতে হইবে। তরুণদের নিকট শ্রীরামকৃষ্ণের ত্যাগী শিষ্যদের প্রসঙ্গে বলিতে বলিতে স্বামীজি অখণ্ডানন্দের উল্লেখ করিয়া বলেন, Look at that handful of young men brought into existence by the touch of Sri Ramakrishna's feet. They were twenty yesterday. Make them two thousand tomorrow. One of them crossed the Himalayas at a height of twenty thousand feet over ice and snow barefooted.
Privations and difficulties followed, pursued by the police and imprisoned, at last set free when the government was convinced of his innocence. Shri রামকৃষ্ণের চরণ স্পর্শে যে মুষ্টিমেয় যুবক দলের সৃষ্টি হয়েছে, তাঁদের দিকে চেয়ে দেখো। গতকাল তাঁদের সংখ্যা ছিল কুড়ি, আগামীকাল এই সংখ্যা দু হাজারে পরিণত করো। তাঁদেরই একজন নগ্নপদে তুষারের উপর দিয়ে বিশ হাজার ফুট ঊর্ধ্বে হিমালয়ে অতিক্রম করেছেন। তাকে নানা বাধা অতিক্রম করতে হয়েছে, নানা অসুবিধা ভোগ করতে হয়েছে। পুলিশের দ্বারা অনুসৃত হয়ে তিনি কারারুদ্ধ হন এবং শেষে সরকার তাকে নিরপরাধ বুঝতে পেরে মুক্তি দেয়। ইহার কয়েকদিন পরে স্বামীজি স্টার থিয়েটারে একটি উদ্দীপনাময়ী বক্তৃতা দেন। কয়েক বর্ষব্যাপী কঠোর পরিশ্রমে স্বামীজির স্বাস্থ্য ভাঙিয়া পড়ে। তাই চিকিৎসকদের পরামর্শে পূর্ণ বিশ্রাম লাভের জন্য তিনি ব্রহ্মানন্দ, গিরিশচন্দ্র প্রভৃতির সঙ্গে দার্জিলিং যাত্রা করিলেন।